এটা হলো জামির, অনেকে বাদামি বলি আমরা, যারা শহরে থাকি তারা বাদামি বলে বেশি চিনে। দেখছেন এক সাইডে কাটা হয়েছে, আপনাদেরকে এখন দেখাবো। আজ হলো 16 জুলাই 2025। আমি এটা চাঁচকৈড় বাজার থেকে নিয়েছি, 20 টাকা দাম নিয়েছে চাঁচকৈড় বাজারে। আমি একটু দেখাই খুলে। খুলিটা মনে হয় অনেক বড় হবে। হ্যাঁ, দেখা যাক। আগে কিন্তু আমরা এই যে চোষা দিয়ে ইয়া বানাইছি, তোমার টুপি, টুপি, তাই না? গোল করে টুপি বানাইছি, কত সুন্দর দেখা গেছে টুপি।
আগে মায়েরা এই টুপি দিয়ে একটা জিনিস বানিয়েছিল বা নৌকা বানিয়েছিল।
তাই 20 টাকার, দেখা যাক টেস্টটা কেমন হয়। একটু জানলা ময়লাটা আছে, একটু পরিষ্কার করে নিই। আনছি 2টা দিন হচ্ছে, ছোট ভাইয়ের বিয়ে হলো, বিয়ের জন্য খাওয়া হয় নাই, রেখে দিয়েছিলাম, আজ সময় পেয়েছি। দেখি তবা, তুমি খাবে মা জামির?
হ্যাঁ হ্যাঁ, আবার তোমাকে একটা কুতা আছে।
এই হলো, এখন দেখছেন কত সুন্দর, খুলিটা অনেক বড়। এখন কোয়া, এটা আমরা কোয়া বলি, দেখাই আপনাকে। ভাঙছে না তো, শক্ত কেন রে বাবা কিছু? ও না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে, তবে একটা জিনিস মজার বিষয় হলো, হ্যাঁ দেখি আমরা, ধরো ধরো, দিচ্ছি তোমায়, দিচ্ছি। এই আগে বন্ধুদের সাথে টিপ দিয়ে বলতাম যে, এরকম করে টিপ দিলে, এ বাবা, টিপ দিলে বলতাম যে যেদিক যাবি সেদিক তার বিয়া হবি, হ্যাঁ রস রস রস।
মানে রস।
আবার দেখো আমিও টিপ দিব।
নাও একটু ধরো তো, বেটিক ধরো, খাওয়াই। বিসমিল্লাহ। কেমন লাগতেছে খেতে?
যে মিষ্টি,
সেই মিষ্টি। আজ হলো
এত মিষ্টি কেন আব্বা?
জুলাই মাসের 16 তারিখ 2025, রোজ বুধবার আজ। এই দেখেন কত সুন্দর বিসি, 20 টাকার জিনিস, খারাপ না, কারণ শীতের আমার গাছে কিছু কিছু জামির আছে। দাঁড়াও মা,
সারা বুয়াল বেশি
সেই স্বাদ, দাঁড়াও রে বাবা।
খাচ্ছে।
এই যে যাই হোক, সবাই এখন জামির খাবেন, জামির খাওয়া ভালো, শরীরের জন্য অনেক উপকার আছে।
এ আল্লাহ, রস বাই করলে কে? বাবা।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।